এতদিন ও চিৎকার করেছিল এসআইআর হতে দেব না, এখন ওকে দিয়েই এসআইআর করাচ্ছে, ওর চোখের সামনে এসআইআর হচ্ছে। সেই কারণের জন্য এখন নিজে বসে গেছে, ভাইপোকে ময়দানে নামিয়েছে।
যেদিন অভিষেক ব্যানার্জি দিল্লি যাবে সেদিন আমরা কুড়িটা কুড়িটা প্ল্যাকার্ড কুড়িটা কারাপশনের প্ল্যাকার্ড নিয়ে আমরা কালীঘাট ঢুকে যাবে উত্তর কলকাতা জেলা যুব মোর্চা।
যদি গাছে বাঁধতে হয় তাহলে তৃণমূল নেতাদেরও গাছে, তারা তারাও বিএলও হয়তো ঢুকবে, তাদেরও গাছে বাঁধা উচিত।
অভিষেক ব্যানার্জি যেভাবে বলছে বিজেপি নেতাদের গাছে বাঁধুন, এ তো বাংলায় আগুন জ্বালানোর দেশলাই কাঠি।
না না না, এই জাতীয় হিংসাত্মক কথা কোনোভাবেই চলতে পারে না। এবং অভিষেক ব্যানার্জি যে কথাগুলো বলছে, আমি মনে করি যেটা একটা রাজনৈতিক বড় অপরাধ এবং সামাজিক অপরাধ। যদি এখানে কোনো সভ্য সরকার থাকতো তাহলে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করত এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিত। কিন্তু এই সরকারের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। কিন্তু আমরা সমস্ত বিষয়টা ইলেকশন কমিশনকে জানাচ্ছি, যাতে ইলেকশন কমিশন এই বিষয়ে সদর্থক পদক্ষেপ গ্রহণ করে।
মমতা ব্যানার্জি কি কিছু রিমাইন্ডার দিলেন না যে এই বক্তব্যের ভুল ত্রুটি বা কিছু সম্বন্ধে চুপ থাকলেন মমতা মমতা ব্যানার্জি চুপ থাকলেন?
হ্যাঁ, না না, মমতা ব্যানার্জি তো করাচ্ছে। এতদিন ও চিৎকার করেছিল এসআইআর হতে দেব না, এখন ওকে দিয়েই এসআইআর করাচ্ছে, ওর চোখের সামনে এসআইআর হচ্ছে। সেই কারণের জন্য এখন নিজে বসে গেছে, ভাইপোকে ময়দানে নামিয়েছে, ভাইপো গালিগালাজ করছে। একদিন তো ওই গালিগালাজ করছিল।
সারা বাংলায় এই যে আগরপাড়া থেকে শুরু হয়েছে এতগুলো মৃত্যু, সব দায় নাকি অমিত শাহ নিতে হবে।
না না না, এ তো দায়ী মমতা ব্যানার্জি। তার কারণ মমতা ব্যানার্জি জায়গায় জায়গায় এনআরসি আতঙ্ক তৈরি করেছে। এনআরসি আতঙ্ক তৈরি করার জন্য মমতা ব্যানার্জি দায়ী। সেই কারণে আমরা মনে করি যে এই যে আত্মহত্যা, যেটা একটাও আত্মহত্যা এনআরসির জন্য নয়, এসআইআর আতঙ্কে নয়, আত্মহত্যার কারণ পারিবারিক অন্যান্য অবসাদ ইত্যাদি আছে আমরা জানি, তবুও ওরা রাজনৈতিকভাবে আত্মহত্যাকে হাতিয়ার করছে। যদি রাজনৈতিকভাবে আত্মহত্যাকে হাতিয়ার করে তাহলে আমরা মনে করি এনআরসির জন্য যদি মৃত্যু বলতে চায় তো মমতা ব্যানার্জি দায়ী, কারণ এনআরসি আতঙ্ক তৈরি করেছে মমতা ব্যানার্জি।
এনআরসি আর এসআইআর তো এক নয় না, এই মুহূর্তে গুলিয়ে দেওয়া হচ্ছে।
এনআরসি কে এসআইআর এর সাথে গুলিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি। অপরাধ কে করলো? অপরাধ তো মমতা ব্যানার্জি করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী করছে। অতএব যে খুন হয়েছে তার পরোক্ষ পরোক্ষভাবে সেই খুনের জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি।
প্রদীপ করের, আমি শেষ করবো, প্রদীপ করের বাড়ির লোক যেভাবে বলছে, মহিলা চ্যানেলকে বলছে চারটে আঙুল নেই, বলে নিন উনি কি করে।
আরে ভাই, ওই সেটাই তো কথা, ওর আঙুল নেই, ও লিখে দিয়েছে সমস্ত, এসব সবাই বোঝে, এসব চালাকি।
একটা মন্তব্য করছে বাঁ হাতে লিখেছেন, উনি বাঁ হাতে লিখেছেন।
পরিষ্কার বলছি তো, তাহলে এত তাড়াতাড়ি বডিটা জ্বালানোর দরকার কি ছিল? যেমন আরজিকরের বডি জ্বালানোর জন্য হুড়হুড়ি ছিল, এখানেও বডি জ্বালানোর জন্য হুড়হুড়ি ছিল। তার কারণটা কি? কারণটা হচ্ছে এটাই যে যাতে এর পরীক্ষা না হতে পারে।
বিজেপি নেতা দেখলে গাছে আর জন্মের সার্টিফিকেট নিয়ে আসুন।
কিছু না, এগুলো হচ্ছে ওনার উস্কানিমূলক ভাষা, যেটা সিএ এনআরসির বিরুদ্ধে আজ থেকে তিন চার বছর আগে করেছিল, এখন আবার শুরু করেছে। ওনারা যথেষ্ট আটকাবার চেষ্টা করলো এসআইআর এর। তো তৃণমূলের যত এই ধরনের চটিচাটা কর্মীরা আছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যতই আপনারা চেষ্টা করেছেন এসআইআর কে আটকাতে পারেননি। আমি ফেসবুকেও একটা পোস্ট করেছি, যখন থেকে শুনলাম যে তৃণমূলের কিছু সোশ্যাল মিডিয়ার মানে সো কল নেতারা আছে, তারা পোস্ট করা শুরু করলো যে অভিষেক ব্যানার্জি অন ফায়ার সোশ্যাল মিডিয়ায়। তো আমি তাদের উদ্দেশ্য বলবো যে তোমরা সরকার চালাচ্ছ না, তোমরা একটা স্টেটের সুপ্রিমো, তোমার পিসি হচ্ছেন একটা স্টেটের সিএম, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদীজি এবং সেন্ট্রাল গভর্নমেন্টে ভারতীয় জনতা পার্টির সরকার আছে। আর এই দেশ কোন রাজনৈতিক দল চালায় না, সরকার চালায়। আর ইলেকশন কমিশন যেটা চাইবে, যেটা সঠিক চাইবে একটা রাজ্যের জন্য, সেটা করবে। তোমাদের বাপের কোনো ক্ষমতা নেই তোমরা আটকাবে
বললেন না একজন মুখ্যমন্ত্রী হিসাবে এ ধরনের
না। মমতা ব্যানার্জি কিছু বলবে না। আরে তৃণমূলের নেতা কই? ওই তো পিসি ভাইপো আর দু চারটে চটি চাটাদের নিচে তলায় লাগিয়ে দিয়েছে যারা বলছে। বাকি বিধায়ক সাংসদ কেউ কিছু বলছে? কারণ তারা জানে, তারা তৃণমূল করছে, কিন্তু তারা জানে যে আসল কি হচ্ছে, পশ্চিমবাংলায় কি কি হয়েছে। যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই দু হাজার ছয় সালে অনুপ্রবেশকারীদের লিস্ট স্পিকারের মুখে ফেলে দিয়ে বলেছিল যে অনুপ্রবেশকারীরা আমাদের দেশের জন্য ক্ষতিকারক, আমাদের রাজ্যের জন্য ক্ষতিকারক, সেটাই এখন মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি মনে করে নিয়েছেন। ভাই কেউ থাকবে না, যারা বহিরাগত হিসাবে এখানে এসছে, আমাদের দেশের ক্ষতি করছে, তারা কেউ থাকবে না। কারণ উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের নামেই দেশের বিভাজন হয়েছিল। সেই জন্য আমাদের ভারতবর্ষে যত উদ্বাস্তু হিন্দি হিন্দি মানে হিন্দুস্তানিরা আসবে, হিন্দুরা আসবে, তাদের জন্য আশ্রয়, তারা এসে আশ্রয় নিতে পারেন। কিন্তু যারা হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, এই ধরনের স্লোগান নিয়ে পাকিস্তান আর বাংলাদেশ নিয়েছিল আর আমাদের দেশের বিভাজন করেছিল, তারা গিয়ে ওই সমস্ত দেশে থাকুক, আমাদের ভারতবর্ষের জন্য তাদের কোনো জায়গা নেই।
চারদিকে লোক মারা যাচ্ছে, তাই অমিত শাহকে নিতে হবে বলছে তৃণমূল মুখপাত্র।
প্রশ্ন শুনিনি।
অমিত শাহকে নিতে হবে, এই চারিদিকে লোক মারা যাচ্ছে এসআইআর আতঙ্কে।
আরে যার চারটে আঙ্গুল কাটা সে নাকি সুসাইড নোট লিখে মারা গেছেন। এগুলো তৃণমূলের এজেন্ডা, ঠিক আছে? মানুষ বুঝতে পারছেন, মানুষ সবই জানেন। তো এগুলো নিয়ে বেশি কিছু বলবো না, সঠিক সময় সঠিক টাইমে মানুষ জবাব দেওয়ার জন্য প্রস্তুত।
বাঁ হাতে লিখেছিলেন, ডান হাতে আঙুল ছিল না, কি হয়েছে?
আরে কিছুই না, আমি রাইট হ্যান্ড লিখি, আমি কোনোদিন একটা সুসাইড নোট লেফট হ্যান্ড থেকে লিখতে পারবো না। সেটা কি জানে না মানুষ? আরজিকার এত বড় একটা জঘন্য ঘটনা ধামাচাপা করে হয়েছে, মানুষ কি জানে না? আইকিউ মেডিকেল কলেজ ধামাচাপা হয়েছে, মানুষ কি জানে না? এসএসসি দুর্নীতি, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তাদের চাকরি হারা, রাস্তায় নেমে আন্দোলন করছেন, এক হাজারের বেশি দিনে তারা গান্ধী মূর্তির নিচে নেমে বসে আন্দোলন করলেন, সেগুলো কি ভুলে যাবে? এসআইআর নিয়ে লাফিয়ে নাম নেই। যেদিন অভিষেক ব্যানার্জি দিল্লি যাবে সেদিন আমরা কুড়িটা কুড়িটা প্ল্যাকার্ড, কুড়িটা কারাপশনের প্ল্যাকার্ড নিয়ে আমরা কালীঘাট ঢুকে যাবে উত্তর কলকাতা জেলা যুব মোর্চা।
বহু বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, কিন্তু তারপরেও নিঃশব্দে যে ভারত দখলের চক্রান্ত চলেছে, পশ্চিমবঙ্গ যে আগ্রাসনের শিকার, আজকে সেখানেও সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন, তার কর্মকাণ্ড তাৎপর্যপূর্ণ। পাঁচশো বাইশটা প্রিন্সলি স্টেট এবং যেভাবে তিনি জুনাগড় এবং হায়দ্রাবাদকে যুক্ত করেছিলেন ভারতবর্ষের সঙ্গে, নেহরুজির ইচ্ছার বিরুদ্ধে গিয়েও যিনি লড়াই করে কার্যত শেষ পর্যন্ত সেনা পাঠিয়েছিলেন জম্মু কাশ্মীরে, তিনি সর্দার বল্লভভাই প্যাটেল। কার্যত ভারতের সাংস্কৃতিক মানচিত্রকে রাজনৈতিক মানচিত্রে রূপান্তরিত করবার যে স্বপ্ন তিনি দেখেছিলেন, তিনি সর্দার বল্লভভাই প্যাটেল। তবে একটা কাজ সে সময় ভালো করেছিলেন আমাদের প্রাদেশিক আইনসভা বাংলার, তারাও কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে ভোট দিয়েছিলেন। পনেরোটি ভোটের মধ্যে তেরোটি ভোট পান সর্দার প্যাটেল, বারোটি ভোট, দুটি ভোট পান পট্টাভি সীতারামাইয়া। কোনো সমর্থন না পেয়ে, একটি ভোটও না পেয়ে ভারতের প্রধানমন্ত্রী হয়ে যান পণ্ডিত নেহরু। সেটাও সর্দার প্যাটেলের কারণে। তার মহাত্মা গান্ধীর প্রতি ভক্তি, তিনি এতটাই অনুরক্ত ছিলেন যে সারা দেশের কংগ্রেসের কর্মীদের আবেগকেও তিনি দূরে সরিয়ে রেখেছিলেন শুধুমাত্র একটা নির্দিষ্ট ডিসিপ্লিনের কারণে এবং গান্ধীজির ইচ্ছার কারণে। পরবর্তীকালে গান্ধীজি বলেছিলেন যে কেন নেহরুজি প্রধানমন্ত্রী হলেন সর্দার প্যাটেলের সমর্থন সত্ত্বেও গান্ধীজি বলেছিলেন there is only one Englishman in my army. সে ইতিহাস সকলের জানা, কিন্তু আজকে এই প্রজন্মের জানতে হবে যে সর্দার প্যাটেল কে ছিলেন। স্ত্রী মারা গেছেন, তিনি তখনও পিচ করে যাচ্ছেন কোর্টে দাঁড়িয়ে। জীবনের বিপরীত পরিস্থিতিতে দাঁড়িয়ে তার দেশভক্তি, তার স্বাধীনতা সংগ্রামে কোনো হাত ফেলতে পারেনি এবং লৌহ মানব যে দৃঢ়তা, কঠোরতার সঙ্গে আজকে সমস্ত ছোট ছোট রাজ্যগুলো একত্রীকরণ করেছিলেন, তার জন্য আমার মনে হয় তিনি প্রণম্য। দেশের মানুষকে উচিত তাকে দেবতার আসনে বসানো।
অভিষেক ব্যানার্জি যেখানে প্রদীপ কর বাড়ি বাড়ি পানিহাটি, সেখানে গিয়ে বললেন এই এসআইআর আবহের মধ্যে যে বিজেপি নেতা দেখলেই গাছে বাঁধে, যতক্ষণ না বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবে ততক্ষণ ছাড়বেন না। এটি কি আগুনে একটা ঘিতে আগুন দেওয়া নয়?
না না, দেখুন, ওটা আগুনে ঘি বা ঘিতে আগুন ওসব ব্যাপার নেই। ওনার বক্তব্য উনি বলেছেন, ওনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা উনি দেখিয়েছেন। এসআইআরটা বিজেপি কর্মীরা করছে না, ওনার আগে জানা উচিত এসআইআরটা কি কারা করছে। নির্বাচন কমিশন থেকে এসআইআরটা করা হচ্ছে, এসআইআরটা বিজেপি কর্মীরা করছে না। যদি গাছে বাঁধতে হয় তাহলে তৃণমূল নেতাদেরও গাছে, তারা তারাও বিএলও হয়তো ঢুকবে, তাদেরও গাছে বাঁধা উচিত। তাহলে যদি বিজেপি একটা কর্মী গাছে বাঁধা হয়, তৃণমূল কর্মীরাও গাছে বাঁধা হয়, কারণ ওরাও তো বিএলও হয়ে বাড়ি বাড়ি যাবে, তাই না? আর আপনি কি হিসেবে বলছেন যে বিজেপি কর্মীদের গাছে বাঁধবেন? আপনার কোনো অধিকার আছে? আপনি কে?
কে আপনি যে বিজেপি কর্মীদের দেখলেই বাছে গাছে বাঁধবেন? আপনি বিজেপি কর্মীদের গাছে বাঁধবেন, সাধারণ জনগণ সেই গাছ থেকে বিজেপি কর্মীদের উদ্ধার করে নেবেন।
বলছে বলছে এক লাখ লোক নিয়ে দিল্লি যাবে ঘেরাও করতে।
একদম একদম, আপনি যান না, আপনি এক লাখ লোক নিয়ে দিলে, এর আগেও তো অনেক বড় বড় কথা বলেছেন, আমি পার্টি ছেড়ে দেবো, এই করে নেবো, সেই করে নেবো, একটা কিছু করতে পেরেছেন? একটা কিছু একটা কিছু করতে পারেননি। কেন বলুন তো? কারণ আপনি অসৎ, আপনি চোর, আপনি দুর্নীতিবাজ। আপনি এক লাখ টাকা, এক লাখ এক লাখ লোক নিয়ে আপনি যদি দিল্লি যান তাহলে তো খুবই ভালো হয়, কারণ ওখানেই তো প্রমাণ হয়ে যাবে রোহিঙ্গা রোহিঙ্গার বাংলাদেশ, একদম প্রমাণ হয়ে যাবে কারা রোহিঙ্গা, তারা একদম কষ্টই করতে হবে না কাউকে, কাউকে কষ্টই করতে হবে। আপনি এক লাখ লোক নিয়ে যান, আর দিল্লি যাওয়ার পর কি কি হয় সেটা আপনার ভালো অভিজ্ঞতা আছে। আর দিল্লি পুলিশ কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ না, এটা মাথায় রাখবেন।
এত কিছু শুনে মমতা ব্যানার্জি চুপ থাকলেন, এই ভাষাগুলো শুনেও মমতা ব্যানার্জি একদম কিছু বললেন না।
না, মমতা ব্যানার্জি কেন চুপ থাকবে না? কে বলেছে কথাগুলো তা সেটা দেখতে লাগবে। কথাগুলো বলেছে ওনার প্রিয় ভাইপো, প্রিয় ভাইপো কথাগুলো বলেছে, এর জন্য উনি চুপ।
সে যাই হোক, সাংবিধানিক ভাবে
শুনুন, মুখ্যমন্ত্রীর কোন মুখ্যমন্ত্রীর কাছে সংবিধান কোনো তাৎপর্য নেই, মুখ্যমন্ত্রীর কাছে জনগণ তার কোনো তাৎপর্য নেই। উনি শুধু মুখ্যমন্ত্রী, ওনার ভাইপো আছেন একজন, তাদের নিয়ে তাদের উনি হচ্ছেন সেই তৃণমূল পার্টির নেতা নেত্রী। ওনারা কোনো মুখ্যমন্ত্রী নয়, কারণ মুখ্যমন্ত্রী যিনি হন তার কিন্তু অনেক দায়িত্ব থাকে। একটা মুখ্যমন্ত্রী কাকে বলে সেটা কিন্তু এখনো জানেন না মনে হয়, ওনার জানা উচিত। আপনার কাছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট, আপনি অনেক কথা বলেছেন, খুব সুন্দরভাবে ভালো করে বলেছেন, কিন্তু আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আগে পিসিকে মুখ্যমন্ত্রী বানান, তারপরে বলবেন।
কুণাল ঘোষ বলছে উনত্রিশে প্রধানমন্ত্রী হয়ে যাবে মমতা ব্যানার্জি।
আমরা রেডি, আমরা রেডি। উনত্রিশে মুখ্যমন্ত্রীকে দেখতে আমরা ইচ্ছুক। এখন ওনাকে আমরা ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী দেখবো না, তিহার জেলে দেখবো না, কালীঘাটের টালির চালায় দেখবো, সেটা তো সময় বলবে, সেটা সাধারণ জনগণ বলবেন। ওই অভিষেক ব্যানার্জি বলে না কথায় কথায়, জনগণ উত্তর দেবে, জনগণ উত্তর দেবে, জনগণ উত্তর দেবে, উত্তর ঠিকই দেবে। ছাব্বিশ যাক, তারপরে তো উনত্রিশ।